ঘূর্ণাবর্তের জেরে বাংলায় আবহাওয়ার বিরাট বদল, একটানা ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায়। আগামী চব্বিশ ঘন্টা পরে দক্ষিণবঙ্গ আরও দুর্যোগ আসতে চলেছে। একটানা চলবে ঝড় বৃষ্টির তাণ্ডব, যার জেরে তাপমাত্রা কিছুটা হলেও কমবে। দক্ষিণবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই বর্ষা প্রবেশ করতে পারে এবার। তবে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকবে আগামীকাল পরশু। তো যাই হোক, আমরা এবার দেখে নেব আজ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার পর্যন্ত আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি। তো দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। তো আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে কিছু সময় ধরে বৃষ্টি হচ্ছে, আবার কিন্তু থেমে যাচ্ছে। তো ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলাতে এবং ভারী বৃষ্টির সাথে সাথে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে। তবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি হবে, তবে বৃষ্টিপাত কিন্তু সব জেলাতেই তুলনামূলকভাবে হবে। দেখে নেব আগামীকাল বুধবার। বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস। অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলাতে। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সেই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতিবার দেখে নেব। বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার বীরভূম, মুর্শিদাবাদ জেলায় এবং শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই এই সপ্তাহ জুড়ে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে।